নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি নিরামিষ মোচার রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। নিরামিষ দিনে দুপুরে গরম ভাতের সাথে বা রাতে রুটির সাথে এই মোচার ঘন্ট খেতে অসাধারণ লাগে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন এখানে মোচাটি আমি অফ ক্যামেরাতেই কেটে নিয়েছি, ভালো করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন খুব ঝিরিঝিরি করে আমি মোচা কিন্তু কেটে নিয়েছি। এবার আমি এই মোচা সেদ্ধ করে নেব। মোচা সেদ্ধ করার জন্য এখানে আমি একটি সসপ্যান নিয়ে নিয়েছি। সসপ্যানে অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের কেটে রাখা মোচা। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল, যতটা প্রয়োজন ততটাই জল আমি এখানে দেখুন অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই রেখে বসিয়ে দিলাম। খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। এবার একটু দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আর লবণ দিয়ে আমি একটি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো আমি হাই টু মিডিয়াম ফ্লেমে ভালো করে সেদ্ধ করে নেব। প্রথমের দিকে হাই রাখবো ফ্লেম, পরে আমি সেই ফ্লেম লো করে দেব যখন ফুটে উঠবে। এবার দেখুন আমি একটি মশলা রেডি করে নেব। মশলা রেডি করার জন্য নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারে অ্যাড করে দিচ্ছি দেখুন এক ইঞ্চির মতো আদার টুকরো, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখুন পাঁচ চামচ পরিমাণ কোরানো নারকেল। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে মিক্সির জারে ঢাকা লাগিয়ে মিক্সিতে আমি ফাইন পেস্টটি রেডি করে নেব। দেখুন আমাদের নারকেলের পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। খুব ভালো করে আমি পেস্টটি রেডি করে নিয়েছি। এবার আমি এই পেস্টটি এক সাইডে রেখে দিলাম। এবার দেখুন প্রায় পনেরো মিনিটের মতো আমি খুব ভালো করে মোচা সেদ্ধ করে নিয়েছি। খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে আমি জল ঝরিয়ে নেব। এবার দেখুন বসিয়ে দিয়েছি আমি কড়াই গ্যাসে। গ্যাসের ফ্লেম হাই রেখে দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে আমি গরম হওয়া অবধি অপেক্ষা করব। কড়াইয়ের চারিদিকে দেখুন খুন্তি দিয়ে লাগিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে আর কিছু তেজপাতা। গোটা জিরে আর তেজপাতা কিছু সময়ের জন্য ভেজে নিতে হবে। দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াইতে অ্যাড করে দিচ্ছি দেখুন টুকরো করা নারকেল। এখানে আমি ছোট ছোট স্লাইস করে নারকেল কেটে নিয়েছি।
প্রায় দু মিনিটের মতো আমি নারকেলগুলো ভেজে নেব। নারকেলের টুকরোগুলো দু মিনিটের মতো ভেজে নিতে হবে। লাইট ব্রাউন কালার হওয়া অবধি দেখুন আমি ভেজে নিয়েছি। আমাদের ভাজা কমপ্লিট। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব কেটে রাখা আলু। এইখানে একটি বড় সাইজের আলু ডোমো ডোমো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি অফ ক্যামেরাতেই কেটে নিয়েছি। আলু দেওয়ার পরে আরও প্রায় দু মিনিটের মতো আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। দু মিনিটের মতো হাই ফ্লেমেই আমি ভেজে নেব। দেখুন আলুগুলো ভাজা আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমি কড়াইতে অ্যাড করে দেব আমাদের মিক্সির জারে রেডি করা নারকেল আর আদার পেস্ট। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণে জলও কড়াইতে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেব দেখুন পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচের মতো, শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ পরিমাণ আমি কড়াইতে অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দেব হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। সব মশলা দেওয়ার পরে খুব ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। দেখুন একটু সময় দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন সেদ্ধ করা মোচা। কড়াইতে অ্যাড করা হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন মশলার সাথে মোচা খুব ভালো করে মেশানো হয়ে যায়, সেইভাবেই মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। এখন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে হতে দেব। দেখুন কড়াই থেকে এখন আমি ঢাকা তুলে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি দেখুন কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি ছয়টি কাঁচা লঙ্কা দিয়েছি, গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। এখন লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেব। এইভাবেই আমি ঢাকা দিয়ে দিয়ে পুরো রান্নাটা করে নেব। দেখুন পাঁচ মিনিট হওয়ার পরে আমি কড়াই থেকে ঢাকা তুলে খুব ভালো করে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মধ্যেই কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এবার আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি দেখুন গরম মশলার গুঁড়ো। এখানে এক চা চামচের চার ভাগের এক ভাগ চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি ঘি দুই চামচ পরিমাণ।
দেখুন, সব কিছু দেওয়ার পরে আবারও খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রায় দেড় মিনিটের মতো সময় আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনি, ঘি আর গরম মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। একটু সময় দিয়েই মিশিয়ে নিতে হবে। এইভাবে মোচার ঘন্ট একবার রান্না করে খেলে দেখবেন আপনারা সাত দিনের স্বাদ ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয়। আমাদের দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দমে রেখে দেবো, তারপরে গরম গরম সার্ভ করে নেব। এবার দেখুন আমি একটি প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে যতটাই সুন্দর লাগছে এই মোচার ঘন্ট, খেতেও কিন্তু অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে মেখে খেতে বা গরম গরম রুটির সাথে অপূর্ব স্বাদ লাগে। আর এর স্বাদ সাত দিন অবধি আপনারা ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয়। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। যে সকল বন্ধুরা এত সময় ধরে আমার সাথে থেকে আমার এই রেসিপিটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আজ তাহলে আসি, সবাইকে টাটা, নমস্কার।